আসসালামু আলাইকুম, Nishat Blog channel থেকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এলাম। দেখুন আমি কিন্তু মরিচ আর ডাল ধুয়ে নিলাম। আপনারা বলুন তো আমি আজকে কী রান্না করব, আগে বলছি না। আমি দেখুন লবণ দিয়ে নিলাম, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব দিয়ে নিলাম, একটু হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে নিলাম, পানি নিয়ে দিয়ে নিলাম আর ডালগুলোকে সিদ্ধ করে নিলাম। ডালগুলো কিন্তু ভালো মতোই সিদ্ধ হয়েছে। এখন আমি দেখুন কি নাস্তা করব সেটা আপনাদেরকে এখন বলে দিচ্ছি। আমি হচ্ছে ডাল পুরি করব, তার জন্য দেখুন পরিমাণ মতো আমি ময়দা নিয়েছি, কালো জিরা দিলাম আর তেল দিলাম, দিয়ে ভালো করে কিন্তু এগুলোকে মিক্স করে নিলাম। এখন সামান্য করে পানি দিয়ে দিয়ে ময়ামটাকে আমি করে নেব। অনেকেই ময়ামটা করতে পারে না, যার কারণে পুরিগুলো নরমও হয় না, ফুলেও না। আমি দেখুন ময়ামটাকে কিন্তু সুন্দর করে করে মথে মথে ভালো করে করে নিচ্ছি, আর এটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টেও রেখে দেবো। আজকে ভাবলাম হুট করেই যে বাহিরের পুরি খেলেই কেন জানি গ্যাস হয়ে যায়, কারণ এই জিনিসগুলো তারা অনেক দিনের পোড়া তেল, বাসি তেলে ভেজে থাকে, হয়তো পুরিগুলো আগের দিনের আবার নতুন করে আমাদেরকে ভেজে দেয়, যার কারণে কিন্তু আমাদের শরীরটা খুব খারাপ হওয়া শুরু করে দেয় বাহির থেকে পুরি খেয়ে এলে। আমার কিন্তু পুরি জিনিসটা খুবই পছন্দ। আমি আগে ছোট থাকতে অনেক পুরি খেতাম কিনে কিনে, পুরি পেঁয়াজি এগুলো খুব পছন্দ ছিল। আস্তে আস্তে গ্যাসের সমস্যা বেড়ে সমস্যা বেড়ে যাওয়ার কারণে এগুলো খাওয়া বাদ দিয়ে দিয়েছি। আজকে হুট করে কেন জানি মনে হলো যে হচ্ছে আজকে বিকালবেলায় একটু পুরি পুরি করি, নাস্তাটাকে খাবো আর কি। এদিকে আবার জানি না আমার বর যত সব কিছু খাবার নিয়ে চলে আসবে বাসায়। আমি হচ্ছে এদিকে এটা রেডি করে রেস্টের জন্য এক ঘন্টা রেখে দিয়ে তারপরে আমি আমার অন্যান্য কাজ করে নিচ্ছিলাম। তারপরে দেখুন ওটা কিন্তু আমার ময়াম করা হয়ে গিয়েছিল। তারপর এক ঘন্টা পর আমি ফিরে এসেছি। এটাকে কিভাবে আমি হচ্ছে করব, এর জন্য আমি এগুলোকে ভালো করে ভালো করে ডলে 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 গোল গোল করে নিচ্ছি। যখন এগুলো ভালো করে ডলে গোল গোল করা হয়ে যাবে তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এটা আমি কীভাবে বানাই। আমি কিন্তু কোনো ডলাডলি করবো না আর কি। অনেকে ডলে ডলে পুরি বানায়, এটাতে আর একটা ভেজাল, ওইটা জিনিসটা ধোও আবার এটাকে পরিশ্রম করো, আমার কিছুই লাগবে না। এটাকে যদি আপনারা এক ঘন্টার জন্য এরকম মথে মথে ডলে এক ঘন্টা রেস্টে রেখে দেন, এই জিনিসটা নরম হয়ে যাবে। আর এইরকম এই যে দেখুন আমার কিন্তু হাতের শেপে আমি এটাকে বানিয়ে ফেলছি। এখন আমি এর মধ্যে পুর ঢুকে দিচ্ছি ডালটাকে। ডালটাকে কিন্তু ডলতেও ডলতেও হলো না। মরিচের হচ্ছে গুঁড়া এবং কাঁচামরিচ দুটোই দিয়েছি, দুইটার সেন্ট রয়েছে। এখন এটাকে ঢুকে আমি ঠিক মোমো যেভাবে বানাই সেভাবে পেঁচিয়ে নিচ্ছি। নিয়ে আবার হাতে গোল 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 করে ঘুরিয়ে তারপরে হাত দিয়ে টিপ দিয়েই আমি এটাকে রুটির মতো আকার দিয়ে দেব। দেখুন হয় কি না, এবং এটি কিন্তু ফুলবো। আপনাদেরকে একটি দুইটি আমি ভেজেও দেখাবো আর কি। এই যে দেখুন সুন্দর হয়েছে, এটাকে টানলে কিন্তু এটা বেড়ে যাবে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এখন এটাকে আমি সুন্দর করে টেনে টেনে বাড়িয়ে দিচ্ছি। এভাবে আমি রুটিগুলোকে করে করে আলাদা জায়গায় রেখে দিচ্ছি আর কি। রেখে রেখে দিয়ে তারপরে আমি একসঙ্গে ভাজতে ধরবো আর কি। আপনাদের আমার ব্লগ ভিডিওগুলো কেমন লাগে জানি না, তবে আমি চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন কিছু দেওয়ার জন্য আর কি। আমি হচ্ছে প্রতিদিন নাস্তা আইটেম বানাই না, কারণ হচ্ছে আমার হচ্ছে গ্যাসের সমস্যার কারণে নাস্তাটা খুব কম খাই। দেখতে পেরেছেন সবগুলোকে আমি বানিয়ে নিয়েছিলাম, এখন আমি ভাজতে দিয়েছি। অবশ্যই চুলার হচ্ছে হিটটা কম দিতে হবে। আর এই যে দেখুন এটা কিন্তু ফুলকোর মতো ফুলে উঠছে।
শেষের দিকে একটু হচ্ছে জোরে আঁচটা বাড়িয়ে দিতে হবে যাতে হচ্ছে শেষের দিকে ফুলে ওঠে। এইভাবে সবগুলো ফুলকো ফুলকো করে ফুলে ওঠার পর আমি সবগুলো কি সুন্দর করে ভেজে নিলাম, দেখতেই পাচ্ছেন। সবগুলো ভেজে নেওয়ার পর কেমন হলো আপনাদেরকে দেখাবো। এটাকে কিন্তু বেশি পুড়েও নেওয়া যাবে না। এই যে দেখুন কতটা সুন্দর কালার হয়েছে এবং দেখতে কতটা সুন্দর হয়েছে দেখতে। এখন আমি দেখছি দেখাচ্ছি আমার হাজব্যান্ড আবার নিয়ে এসেছে চিকেন সামোসা। এইটা খেতে আমার এত মজা লাগে আপনাদেরকে আমি কি বলবো। আর এদিক নিয়ে এসেছে আম। আম হচ্ছে দুইটা আমরা কেটে খেয়েছি। এখন দেখুন আমগুলো কেটে এগুলো নিয়ে খেতে বসে বসে গিয়েছি, অনেকগুলো খেয়েও ফেললাম।